চট্টগ্রাম জেলার হাটহাজারী থানা এলাকা হতে ছিনতাই পরিকল্পনাকালে বিপুল পরিমান দেশীয় অস্ত্রসহ একজন ছিনতাইকারীকে আটক করেছে র্যাব। কতিপয় ছিনতাইকারী চট্টগ্রাম জেলার হাটহাজারী থানাধীন বাস স্ট্যান্ড এলাকায় ছিনতাইয়ের উদ্দেশ্যে দেশীয় ধারালো অস্ত্রসহ অবস্থান করলে গোপন সংবাদের ভিত্তিতে গত 15 ফেব্রুয়ারি হাটহাজারী থানাধীন মধ্যম মাদ্রাসা শিকদার বাড়ি এলাকায় পৌঁছালে র্যাবের উপস্থিতি টের পেয়ে কতিপয় ব্যক্তি কৌশলে পালিয়ে যাওয়ার চেষ্টাকালে র্যাব সদস্যরা মোহাম্মদ রাসেল পিতা শাহ আলম, সাং বুলগাঁও, থানা বায়েজিদ বোস্তামি, জেলা চট্টগ্রামকে আটক করতে সক্ষম হয়। উপস্থিত সাক্ষীদের সম্মুখে আটককৃত আসামিকে জিজ্ঞাসাবাদ এবং তল্লাশিকালে তার পরিহিত প্যান্টের কোমর হতে একটি প্লাস্টিকের তৈরি কালো রঙের অস্ত্র সদৃশ্য খেলনা পিস্তল এবং একটি লোহার তৈরি রামদাসহ বর্ণিত স্থান থেকে কাঠের বাটযুক্ত 7 গিয়ার বিশিষ্ট একটি ধারালো চাকু, একটি স্টিলের তৈরি বাটন, একটি লোহার তৈরি ছেনি উদ্ধার করা হয়। র্যাব জানান, রাসেল ও তার অন্যান্য সহযোগীরা পরস্পর যোগ সাজসে দীর্ঘদিন যাবৎ চট্টগ্রাম জেলার বিভিন্ন এলাকায় সাধারণ পথচারীদের অস্ত্রের ভয় দেখিয়ে স্বর্ণালঙ্কার, মোবাইল ফোন, নগদ টাকা ও মূল্যবান জিনিসপত্র ছিনতাই করে আসছিল মর্মে স্বীকার করে। গ্রেপ্তারকৃত আসামি এবং উদ্ধারকৃত আলামত চট্টগ্রাম জেলার হাটহাজারী থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে।